দাঁড়ান, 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 দাঁড়ান। ওরকম করুন, ওরকম করুন, একবার চুলটা ওরকম করুন, একটু সাইডে, একটু সাইডে, হালকা হালকা, না অত নয়, অত নয়, হালকা হালকা। আরে আপনাকে যেটা বলছি শুনুন, একটু হালকা, মানে 45 ডিগ্রিতে উপরে তাকান, উপরে তাকান, একটু বাম দিকে মুখ, হালকা সাইডে। এবার মুখটা তুলতে থাকুন, তুলতে থাকুন, তুলতে থাকুন, বাস। বাপ রে বাপ, এ তো পুরো হিরো মেটেরিয়াল, পুরো হিরো।
কিসের
আরে সিনেমাতে কাজ করতে চান কি না আপনি?
ইচ্ছে?
আরে আপনি অসাধারণ অভিনয় করতে পারবেন, আপনি হিরো মেটেরিয়াল।
আমি ধ্যাত।
আরেকবার করুন, আরেকবার করুন।
কোনটা?
এই যে ধাতটা করলেন, আরেকবার করুন।
ধ্যাত।
ওরকম না, যেরকম বললেন ধাত, এরকম করুন আরেকবার।
ধ্যাত।
What a ধাত, what a ধাত। এই ধাতের উপরে অনেক কিছু ডিপেন্ড করে, এটাই তো অভিনয়। মানে আপনি যে ফিল্ম করছেন এটা কার লস? ফিল্ম ইন্ডাস্ট্রির লস। মানে কোনো ভালো ডিরেক্টরের আপনি চোখে পড়েননি, ওদের ভাগ্য খারাপ। আজকে এমন একটা সুযোগ হলো যে আপনি আমার চোখে পড়ে গেলেন, ভাগ্য এটাকে বলে।
আপনি ডিরেক্টর?
ডিরেক্টর নয়, ডিরেক্টরকে হিরো সাপ্লাই দিই আমি, আমি না হলে সিনেমা শুরু হয় না। এক মিনিট, একটা ডিরেক্টরকে কল করে নি, এখনো ওই হিরোর জায়গাটা আছে কিনা একটু দাঁড়ান। কাজ চক্রবর্তী, হ্যাঁ কাজ চক্রবর্তী বলছি, ওই যে নতুন প্রজেক্টটা যেটা সিনেমাটা হওয়ার কথা ছিল, যেটা চিরদিনই তুমি যে বেকার, হ্যাঁ তার হিরো হয়ে গেছে, মানে পেয়ে গেছো? ঠিক আছে, খোঁজা হয়নি যখন আর খুঁজতে হবে না, আমার সামনেই একজন বসে আছেন, অসামান্য এক প্রতিভা, আলাদাই অভিনয়। আচ্ছা, ডায়লগ শুনতে চাইছেন? একটা ডায়লগ শুনতে চাইছেন? আমি চুরি করিনি, ওই ডায়লগটা একবার শুনিয়ে দিন।
আরে দাদা, ওটা আমি কি করে বলবো ফোনে এখন? ওরকম বলা যায় ফোনে?
তাহলে এক কাজ করুন না, এত বড় ডিরেক্টরকে আপনি না বলে দিন, নিন আপনি না বলে দিন।
ওটা আমি ফোনে কি করে? আমি চুরি করিনি। Thank you. নিয়ে নিয়েছে বলছে আমাকে সিনেমাতে।
আরে সাবাস সাবাস, হয়ে গেল তো। চোখের সামনে দেখতে পাচ্ছি একটা হিট সিনেমার নায়ক বসে আছে, একটা সুপার হিট সিনেমা এতদিন পরে আসবে। আচ্ছা একটা কথা বলে দিই, দেব আর জিৎ ওদের কানে খবরটা যাবে, ওরা কিন্তু হিংসে করতে পারে।
হ্যাঁ, ওই আর কি, ইন্ডাস্ট্রিতে একটা কম্পিটিশন তো থাকবেই।
হ্যাঁ এখন থেকেই শিখে গেছেন। আর শুনুন, রাজনৈতিক দলগুলো, চিফ মিনিস্টার, প্রাইম মিনিস্টার, এরা সবাই এবার অফার দেবে রাজনৈতিক দলে, একদম ওগুলোতে নয়, সামনে দুর্দান্ত কেরিয়ার আছে কিন্তু। হ্যাঁ
না, রাজনীতি কেন, আমি অ্যাক্টিং লাইনের লোক, আমি অ্যাক্টিংয়েই থাকবো। মানে শিল্পীদের রাজনীতিতে যাওয়া কখনো উচিত নয় আমি মনে করি।
হ্যাঁ দারুণ। শুনুন, আপনি তো সিলেক্ট হয়ে গেলেন, আপনাকে প্রথমে 2 লাখ টাকা দিতে হচ্ছে, যেরকম হয় প্রথম সিনেমাতে হিরো তো দেয় 2 লাখ টাকা, দিয়ে দেবেন?
2 লাখ কোত্থেকে দেবো, ওটা তো আমাকে বলেননি।
আরে আপনি বুঝছেনই না, আরে 2 লাখটা আপনি প্রথমে দিলেন, তারপরে সিনেমার যে মানে যেটা হিট হবে, যেটা মানে প্রফিট হবে, সেখান থেকে আপনি পেয়ে যাবেন। ধরুন আপনি 1 কোটি টাকা পেলেন মিনিমাম, তার মধ্যে ধরুন না 2 লাখ টাকা দিয়ে দিলেন।
না মানে এখন তো 2 লাখ নেই,
আরে হিরোকে তো প্রথমে টাকা দিয়েই সিনেমা করতে হয়। শাহরুখ খান কিভাবে ঢুকেছিল জানেন? টাকা ছিল না, বালি, স্টোন চিপ, চিপস দিয়ে এসব দিয়ে ঢুকেছিল, যার যেরকম।
দিতেই হবে, কিন্তু নেই এখন।
আচ্ছা আচ্ছা, ওটা কোনো ব্যাপার না, আমি বলে দিচ্ছি। হ্যালো, কাজ চক্রবর্তী বলছি, উনি টাকা দিতে পারবেন না, অন্য কোনো হিরো দেখে নিন।
না না না, মানে মানে আছে আছে, একটু কষ্ট করলে অবশ্যই পাবো।
হ্যাঁ না না, দেখার দরকার নেই, দেখার দরকার নেই, তাড়াতাড়ি বললেন বলে দেখে নিচ্ছিল। হ্যাঁ হ্যাঁ উনি দেবেন, কষ্ট করে হলেও দেবেন, এত বড় সুযোগ কেউ ছাড়ে? ও কি বোকা উনি নাকি? তাহলে ডান তো?
হ্যাঁ হ্যাঁ করবো।